নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যদি কোনো জীবন্ত ব্যক্তিকে করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করে ফেলা হয়, আমার বাবারা আমার ভাইরা কথাগুলো কান লাগায় শুনেন। শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যদি কোনো জীবন্ত মানুষকে করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করে ফেলা হয়, কিংবা যদি কোনো জীবন্ত মানুষকে ছুরি বা কাঁচি দিয়ে তার শরীরের চামড়াগুলো ছিলে ফেলা হয়, অথবা কোনো জীবন্ত মানুষকে যদি উত্তপ্ত গরম পানির পাতিলের তলায় নিক্ষেপ করা হয়, সে আর কি যন্ত্রণা অনুভব করবে? মরণের সময় মানুষ তার চাইতেও আরো বেশি যন্ত্রণা অনুভব করবে। আল্লাহু আকবার। এই মৃত্যু পেছন থেকে আপনাকে তাড়া করছে, এখনো আপনি অন্যায় অপকর্ম করেন, হারাম খুরি ছাড়তে পারলেন না। এই মরণের ভেতরে কত ভয়ানক যন্ত্রণা রয়েছে শুনেন। নবীজির আরেক সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কোন জীবিত মানুষকে যদি তরবারি নিয়ে কেটে 1000 টুকরা করা হয়, জুড়ে কোন কয় টুকরা? তিনি বলছেন, জীবিত কোনো মানুষকে ধরে যদি তরবারি দিয়ে 1000 পিস করে ফেলা হয়, তরবারি দিয়ে তাকে যদি 1000 টুকরা করে ফেলা হয়, সে আর কি যন্ত্রণা পাবে? মরণের সময় মানুষের চাইতেও আরো বেশি যন্ত্রণা পাবে। মৌতটা কত ভয়ঙ্কর শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দুনিয়া থেকে চলে যাচ্ছেন, আমার নবীর অবস্থা কেমন হয়েছিল শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের আগে আমার নবী বড় অসুস্থ হয়ে গেলেন, দাঁড়াতে পারেন না, হাঁটতে পারেন না। দুজন সাহাবীর কাঁধের উপরে ভর করে বহু কষ্ট করে মসজিদে নববীতে গিয়েছেন। মসজিদে নববীতে গিয়ে নামাজে ইমামতি করেছেন। জুমার দিনে খুতবাও দিয়েছেন। খুতবা দিতে গিয়ে নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তার এক বান্দাকে দুনিয়ার সকল সম্পদ দিতে চেয়েছিলেন, আর তার সেই বান্দা দুনিয়ার সকল সম্পদকে ত্যাগ করে তার মাবুদের সঙ্গে দিদার লাভকে তিনি প্রাধান্য দিয়েছেন। আল্লাহর নবীর এই ভাষণ শুনে কেউ কিছু বুঝতে না পারলেও নবীজির প্রিয় বন্ধু এবং প্রিয় সাহাবী, জ্ঞান বৃদ্ধ বয়োবৃদ্ধ সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজির বক্তব্যের মর্মার্থ বুঝে কান্নায় তিনি ভেঙে পড়লেন। অন্যান্য সাহাবীরা বললেন, কি ব্যাপার আবু বকর, নবীজির বক্তব্য শুনে আপনি কাঁদেন কেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, নবীজির বক্তব্য শুনে তোমরা কেউ কিছু না বুঝলেও আমি ঠিকই বুঝতে পেরেছি, এই দুনিয়ার সমস্ত সম্পদ তো আল্লাহ নবীজিকেই দিতে চেয়েছিলেন। নবীজি সব সম্পদকে ত্যাগ করে মাবুদের সঙ্গে দিদার লাভকে পছন্দ করেছেন। এর মানে হলো নবীজি খুব শীঘ্রই আমাদেরকে ছেড়ে চলে যাবেন, আর আমরা নবী থেকে এতিম হয়ে যাব।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি যখন এটা বুঝতে পারলেন, কান্নায় তিনি ভেঙে পড়লেন। আল্লাহর নবী খুতবা শেষ করলেন, নামাজ কমপ্লিট করে তিনি ঘরে চলে গেলেন। সেই দিন মাগরিবের নামাজেও নবীজি ইমামতি করেছিলেন। সেই দিন মাগরিবের নামাজেও নবীজি ইমামতি করেছিলেন। নামাজ শেষ করে নবীজি যখন তার হুজরা মোবারক ঘরের মধ্যে প্রবেশ করলেন, নবিজির জ্বরের মাত্রা আরো বেড়ে গেল। আল্লাহর নবী কখনো হুঁশ কখনো বেহুশ, মাঝে মাঝে হুঁশ চলে যায়, বেহুশ হয়ে যান। এইরকম অবস্থার মধ্যে এশার আজান হয়ে গেল। আল্লাহর নবী তখনও বেহুশ হয়ে আছেন। ওইদিকে আজানের পরে মসজিদে নববীতে সাহাবায়ে কেরাম নামাজ আদায়ের জন্য নবিজির অপেক্ষা করছেন, আর এইদিকে নবীজি বেহুশ অবস্থায় পড়ে আছেন। আমার নবীর যখন হুঁশ ফিরল, নবীজি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আয়েশা গো, এখন কোন সময়টা আমাকে বলো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, নবীজি, ওগো আল্লাহর নবী, এখন তো এশার সময়, এশার নামাজের সময় কিছুক্ষণ আগে আজান হয়েছে, সাহাবীরা আপনার জন্য মসজিদে নববীতে অপেক্ষা করছেন। আল্লাহ নবী বললেন, আয়েশা গো, আমাকে একটু উঠাও, নামাজে যাওয়ার জন্য আমি প্রস্তুত হতে চাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন নবীজিকে উঠাতে যাবেন, আমার নবী আবারও তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। আবারও আমার নবী বেহুশ হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পর যখন নবিজির হুঁশ ফিরে আসলো, নবীজি বললেন, আয়েশা গো, এশার নামাজের সময় কি শেষ হয়ে গেল নাকি? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, নবী গো, এশার নামাজের সময় এখনো বাকি, সাহাবীরা এখনো আপনার জন্য অপেক্ষা করছে। নবীজি বললেন, আয়েশা গো, তাহলে ওযুর পানি নিয়ে আসো, আমি ওযু করে নামাজে যাব। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওযুর পানি আনলেন, আমার নবী ওযু করলেন। ওযু করে তিনি যখন উঠে মসজিদের দিকে যাবেন, আবারও তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পর যখন নবীজির হুঁশ ফিরে আসলো, নবীজি আবারও বললেন, আয়েশা, এখন কোন সময়? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, নবী গো, এখনো এশার সময়, সাহাবীরা এখনো আপনার জন্য অপেক্ষা করছে। আল্লাহর নবী যখনই নামাজের জন্য দাঁড়াতে যাবেন, আবারও পড়ে যাচ্ছেন। আমার নবী বুঝলেন নবীজি মসজিদে নববীতে গিয়ে ইমামতি করতে পারবেন না। আল্লাহর নবী তখন বললেন, জানিয়ে দাও আমার সাহাবী আবু বকর যেন আমার যায় নামাজে দাঁড়িয়ে যায়। আমার সাহাবী আবু বকরকে বলো আজ আমার যায় নামাজে দাঁড়িয়ে ইমামতি করার জন্য। এবার সাহাবীরা নামাজ শুরু করেছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ইমামতিতে মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেল। এদিকে আল্লাহর নবী আবারও বেহুশ হয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ইমামতিতে নামাজ শুরু হলো। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইমামতির ভেতরে কান্নায় ভেঙে পড়ছেন, আর তার পেছনে সাহাবীরাও কান্না করছেন। কারণ সাহাবীরা বুঝতে পেরেছিলেন আল্লাহর নবীর জায়নামাজে যেহেতু আবু বকর দাঁড়িয়ে গিয়েছেন, তার মানে নবীজির পেছনে নামাজ আদায় করা থেকে আমরা জীবনের জন্য মাহরুম হয়ে গেলাম। এই জন্য আল্লাহর নবীর সাহাবীরা কেঁদে কেঁদে দিশেহারা হয়ে যাচ্ছেন। এরই মধ্যে নবীজির হুঁশ ফিরল। নবীজি বললেন, আয়েশা গো, আমার সাহাবীরা কি নামাজ শুরু করেছে নাকি?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, নবী গো, সাহাবীরা আপনার অর্ডার পাওয়ার পরে নামাজ শুরু করেছে। নবীজি খুশি হলেন, খুশি হয়ে বললেন, আয়েশা গো, মসজিদে নববীর দিকের জানালাটা খুলে দাও, নামাজের দৃশ্য আমি নিজের চোখে দেখতে চাই। মসজিদে নববীর দিকের জানালা যখন খুলে দেওয়া হলো, নবীজি নামাজের দৃশ্য দেখে নবিজির চোখের কোণে পানি চলে আসলো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, নবী গো, নামাজের এই দৃশ্য দেখে আপনি কাঁদলেন কেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নবীজি তখন বললেন, আয়েশা গো, কিছু কিছু পানি দুঃখের নয়, আনন্দের পানিও হয়। এই যে নামাজের দৃশ্য দেখে আমার চোখের কোণে পানি আসলো, এটা কোনো দুঃখের পানি নয়, এটা হলো আনন্দের পানি। দুনিয়া থেকে যাওয়ার আগে আমি নিজের চোখে দেখলাম আমার সাহাবীরা কি সুন্দর করে জামাতে নামাজ আদায় করছে। ওগো আয়েশা শুনো, নামাজের এই সুন্দর পরিবেশ কায়েমের জন্য তাইফের ময়দানে আমি নবী রক্ত দিয়েছি, উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ হয়েছে, মক্কার জিন্দেগিতে আমি বড় নির্যাতিত হয়েছি, আমার সাহাবীরা অনেকেই মক্কার জমিনে তারা নির্যাতিত হয়েছে, মদিনায় আসার পর অনেকে জীবন বিলিয়ে দিয়েছে, শাহাদাতের অমীয় সুধা পান করেছে। নামাজের এই দৃশ্য এমনি এমনি কায়েম হয় নাই। দুনিয়া থেকে যাওয়ার আগে নিজের চোখে নামাজের এই দৃশ্য দেখে আমার মনে আনন্দ লাগলো। আমার কাছে মনে হলো এইভাবেই আমি দুনিয়া থেকে যাওয়ার পর আমার উম্মতরা ঐক্যবদ্ধ হয়ে আজান হলে জামাতের সঙ্গে নামাজ আদায় করবে। ওই উম্মতের সুবহানাল্লাহ বলে খালি হবে না, ওই উম্মতের নামাজের খবর নাই এখন। খালি ওয়াজে আইসা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বুঝতেও হবে ওই নবীর উম্মতের নামাজের খবর নাই, ফজরের সময় ঘুমায়, আছে না নাই? আল্লাহ নবী সোমবার যেদিন দুনিয়া থেকে চলে যান, সেদিন তার শরীর আর একটু খারাপ হয়ে গেল, জ্বর আরো বেড়ে গেল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নবীজি বললেন, আয়েশা গো, একটি পাত্রের মধ্যে পানি নিয়ে আসো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা পাত্রের মধ্যে পানি নিয়ে আসলেন। নবীজি তার হাত মোবারক ওই পাত্রের মধ্যে ডুবালেন, তারপরে তার এই সিক্ত ভেজা হাত তিনি তার ললাট দেশে অর্থাৎ কপালে এবং মুখমণ্ডল মুছতে লাগলেন। আর আমার নবী বললেন, আল্লাহুম্মা আইন্নি আলা গামারাতিল মাউতি ওয়া সাকরাতিল মাউত, ইন্না লিল মাউতি লাসাকরাত। আল্লাহ নবী বললেন, ওগো আল্লাহ, মৃত্যুর মধ্যে যন্ত্রণা আছে, এই মৃত্যুর যন্ত্রণা থেকে আমাকে আর আমার উম্মতকে পানাহ দাও। তাহলে নবী যদি বলেন মৃত্যুর মধ্যে যন্ত্রণা আছে, তাহলে বলেন তো আছে না নাই? এই মৃত্যু যন্ত্রণা স্বাভাবিকভাবে হয় তিন ধরনের। জোরে কন, কয় ধরনের? আপনারা কষ্ট লাগেননি? ও শেষ পয়েন্ট ওয়াইজ বহুত সময় লাইনও তুলছি আপনারা, 10 মিনিট টাকা দিব না বাবা, এখন বাবা হল টাকা যাইব না 10 মিনিট, সব তো মরে যাবো না আমরা। মরার টাইমে মৃত্যুর যন্ত্রণা স্বাভাবিকভাবে হয় তিন ধরনের। কয় ধরনের? মাতৌকা আপনারা, কয় ধরনের? এক নাম্বার, পাপী জাহান্নামী হলোর মৌতর সময় এক দশা। দুই নম্বর, নেককার বান্দা হলর মৌতর যন্ত্রণা হয় আরেক লাখান, এরার মৌতর দশা আরেক লাখান। আর 3 নাম্বার শহীদ হলর মৃত্যু যন্ত্রণা হয় আরেক রকম। তাহলে মৃত্যু যন্ত্রণার ধরন কয়টা? 1 নাম্বার পাপিষ্ঠদের অবস্থা, 2 নাম্বার নেককারদের অবস্থা, 3 নাম্বার শহীদদের অবস্থা। এবার আসেন নেককার যারা, গুনাহগার যারা, সারা জীবন যারা গুনাহ করতে করতে গুনাহের পাহাড় বিশাল করে ফেলেছে, যেই সকল লোকেরা আল্লাহর এই জমিনে বসবাস করে আল্লাহর সঙ্গে সীমা লঙ্ঘন করছে, আজান হয় নামাজের খবর নাই, সুদ খায়, ঘুষ খায়, হারামখুরি জীবন যাপন করে সারাটা জীবন পাপের সাগরে ভাসিয়ে দিয়েছে। পাপ করতে করতে পাপী অবস্থায় যখন কোনো লোকের কাছে মৃত্যু চলে আসে, মালাকুল মউত তখন জাহান্নামের একদল ফেরেশতা নিয়ে ওই পাপী লোকটার কাছে আগমন করেন। পাপী লোকটা